খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, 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 শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পঞ্চাশ। ভাই কি করতেছেন ভাই?
এই যে মাল মেলা লাগাই দেবো ভাই, খালি পঞ্চাশ। রোজার পরে একদম একটা ধামাকা একটা অফার দিছি ভাই। এই যে দেখেন মাত্র ভাই শুধু ষাট। মহিলারা মনে করেন যে এটি নিলে দাদা করবো, ভাই না করে আপনারা দাদা করবো, মাত্র শুধু ষাট টাকা। খালি নিরানব্বই, খালি নিরানব্বই, খালি নিরানব্বই, এই যে নিরানব্বই, খালি নিরানব্বই ভাই।
এ ভাই কি কোন ভাই?
এই যে এই যে আবায়া বাদুর খিমার ছয় ফিট যা নিবেন এইটা নিবেন মাত্র ষাট, মাত্র ষাট টাকা ভাই, শুধু ষাট।
যে যেটা কয়। আচ্ছা
গরমের আরাম ভাই, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পাতা শার্ট কিন্তু
এইটাও মাত্র পঞ্চাশ টাকা। পাঞ্জাবি হলো আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা। এরকম করে ভাই দুই আঙ্গুল দিয়ে ধরে দেখে দেখেন মাত্র শুধু ষাট। এই যে খালি ষাট টাকা, খালি ষাট, খালি ষাট, খালি ষাট, খালি ষাট, ষাট টাকার মেলা লাগাই দিছি ভাই।
ভাই ষাট টাকা সব দিয়ে দিবেন নাকি ভাই?
যদি একটা শুয়ে গায়ে থেকে মাল আমার, এই যে ফুল রাবার স্টিচ মাল, এই যে দেখেন মালের কোয়ালিটিটা দেখেন, খালি মাত্র একদম পানির দামে দিয়ে দেব ভাই, মাত্র নিরানব্বই টাকা।
সাথে
একটা কুটি, এই যে উন্নারা সহকার মাত্র শুধু ষাট টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু চলে আসছি কেরানীগঞ্জের মধ্যে। হ্যাঁ, কেরানীগঞ্জ মানেই কিন্তু আপনার ওয়ান পিস টু পিস, তারপর হচ্ছে শার্ট প্যান্টের একদম আড়ি করা অবস্থা। কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে যে প্রোডাক্টগুলো আপনারা খুঁজছেন খুব ভালো মনে হয় সেগুলো কিন্তু আপনারা পেয়ে যান এই কেরানীগঞ্জের মধ্যে। সেখান থেকে চিন্তা করে চলে আসছি কিন্তু এই কেরানীগঞ্জের একটা পাইকারি দোকান সন্ধান নিয়ে। তো যেখান থেকে আপনার হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যান খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, বোরখা কালেকশন থেকে শুরু করে তারপর হচ্ছে আপনার tops, one piece, jeans pant, gabardine pant, তারপরে হচ্ছে আপনার এখানে হচ্ছে শার্টের কালেকশন আছে, গেঞ্জির কালেকশন আছে। মানে এক কথায় ক্লথসের জগতে আপনারা সবকিছু কালেকশন পেয়ে যান খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। কিন্তু যারা অল্প পুঁজির মধ্যে এই কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, মূলত এই ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে আজকে। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা হোলসেল বিজনেস করতে যাচ্ছেন আশা করি এখান থেকে প্রোডাক্টগুলো ক্রয় করে আপনি অনেক অনেক লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আজকে তো আপনার এখানে চলে আসছি, মোটামুটি তো অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি আপনার এখানে।
জি জি ভাই, আমাদের এনে আমার এদিনে একটা দশটা আইটেম আছে।
ভাইয়া কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করেন আপনারা ভাইয়া?
আমাদের এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, জিন্সের pant, one piece, three piece, two piece সবই আছে আমাদের কাছে।
মানে এক কথায় ক্লথসের জগতে সবকিছু আপনাদের এখানে আছে।
হ্যাঁ জি জি আছে।
আচ্ছা ফার্স্টে আপনাদের এখানে যদি কেউ আসতে চায় একটু লোকেশন একটু বলে দেন ভাই আপনাদের।
হ্যাঁ আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদীটা পার হইয়া আমাকে ফোন দিলে আমি ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসবো। আমরা সারা বাংলাদেশ কন্ডিশনে মাল পাঠাই।
থাকেন কুরিয়ারে
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, যত হাজার টাকার মাল চান আমরা দিব, তারপরে মাল আপনার হাতে পাইবেন, তারপর টাকা দিবেন।
কেউ যদি মনে করেন তিরিশ চল্লিশ হাজার টাকা মাল চায় সেক্ষেত্রে আপনারা পাঠাবেন?
হ্যাঁ তেইশ হাজার চল্লিশ হাজার টাকার মাল চাইলে আমরা দুই হাজার টাকা খালি গাড়ি ভাড়ার টাকা আমরা অ্যাডভান্স করি।
তো ভাই কি দেখাবেন ফার্স্টে বলেন।
এই যে ভাই আমি প্যান্টটা দেখাচ্ছি আপনারা। হ্যাঁ প্যান হলো আপনার সাতাশ থেকে ছত্রিশ মাজা।
হুম হুম হুম
এই যে সব ধরনের প্যান আছে, এই যে প্যানটা দেখেন, ভাই, এই যে প্যান্টটা হলো, হ্যাঁ রোজার আগে বেচি আড়াইশো তিনশো, বুঝছেন?
হুম হুম
এখন রোজার পরে একদম একটা ধামাকা একটা অফার দিছি ভাই।
কি অফার দিচ্ছেন ভাই?
ভাই অফারটা মানে আড়াইশো না তিনশো না ভাই দুইশো না, মানে একদম কম প্রাইসে দিছি, মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা, দশটা নয়শো টাকা, দশটা নয়শো টাকা, বুঝছেন?
হ্যাঁ, পানির দামে মাত্র নিরানব্বই টাকা কি প্যান্ট? নয়শো নব্বই টাকা। ভাই কি বলতেছেন ভাই এটা?
এই যে প্যান্টটা দেখেন, খালি নব্বই নিরানব্বই নিরানব্বই নিরানব্বই। এই যে মালটা আমি খুললা দেখাই, খুললা না দেখাইলে ভাই বুঝবেন।
ভাই জিন্স প্যান্ট পাওয়া যায় নিরানব্বই টাকায়, এটা আশা করা যায় ভাই বলেন তো?
জি জি জিন্স প্যান্ট, এই যে ভাই এটার এক কষ রং উঠলে মাল আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি একটা শুয়ে গায়ে থেকে মাল আমার, এই যে ফুল রাবার স্টিচ মাল।
জি, অনেকে কিন্তু ভাবতে পারেন যে নিরানব্বই টাকা প্যান্ট আসলে কিছু আছে কিনা, আপনি কিন্তু দেখেন সরাসরি দেখে নিতে পারেন।
হ্যাঁ জি জি একদম দেখেন ভাই, এই যে দেখেন, দরকার পড়লে আপনি এরকম করে আইসা দেখা ভিতরে মাল দেখবেন, আইয়া পকেট দেখবেন, সব দেখা যাচাই করে ভালো যদি লাগে বাইরে থেকে মাল নিবেন, ভালো লাগবে না বাইরে থেকে এক কাপ চা খেয়ে যাবেন।
আচ্ছা, খুব ভালো ফেসিলিটি কিন্তু দিচ্ছে ভাই আপনাদেরকে। এখানে কি সমস্ত কি আপনার সব জিন্সের প্যান্টই নাকি এগুলো?
এই যে দেখেন, জি অনেক আছে, এটি জিন্স গ্যাবার্ডিন সব ধরনের মাল আছে, যেই মাল নিবেন এই মালই আছে। এই যে এই যে মাত্র, হ্যাঁ মাত্র একদম ধামাকা অফারে দিছি, মাত্র নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই টাকা পাচ্ছেন প্যান্ট। হ্যাঁ, দশ পিস কিন্তু পাচ্ছেন।
এই যে কালো পেনটা দেখেন, এই যে দেখেন পেনটা দেখছেন, মাত্র নিরানব্বই টাকা।
ও ভাই, এটাও কি নিরানব্বই টাকা দিবেন ভাই?
এই যে এই যে সামনের সামনে এই যে দেখেন, দেখছেন একদম।
আচ্ছা দেখেন আপনারা, একদম কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি
এই যে দরকার পড়লে আপনি অরিজিনাল, এটা হলো স্পোর্টের কোয়ালিটি, স্পোর্টের মাল। এই যে এই যে দেখছেন পকেটটা দেখছেন একদম, এই যে দেখছেন, এটা অরিজিনাল হলো গার্মেন্টসের স্পোর্টের মাল।
ফ্রি সব না এগুলো সরাসরি আসলে
এটা হলো সাইজ ভাঙ্গা মাল ভাই, এটা হলো ভাই সাইজ ভাঙ্গা মাল।
সাইজ ভাঙা মাল।
এই যে মালের কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন মালের কোয়ালিটিটা দেখেন, খালি মাত্র একদম পানির দামে দিয়ে দেব ভাই, মাত্র নিরানব্বই টাকা।
বাহ ভাই, পানির চেয়ে সস্তা বলা চলে ভাই, সস্তা।
হ্যাঁ পানি থেকে সস্তা। এই যে একটা বাচ্চা মাল আছে, এই যে মালটা দেখেন, হ্যাঁ প্যান্ডা, এই যে দেখেন, চার বছর থেকে দশ বছর তোলা।
হুম,
এইটার দামও ধামাকা একটা অফার, মাত্র শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা।
এই যে দেখেন কাজ করা, এই যে এই যে কাছে একটা কাজের দামও না ভাই, এই যে দেখছেন কাজের দামও না।
আচ্ছা, বাচ্চাদের প্যান্ট দেখেন কত চমৎকার। রাইট রাইট,
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে দেখছেন ভাই মালটা দেখছেন, এই দেখছেন মাত্র নব্বই টাকা, শুধু নব্বই।
মাত্র এটাও নব্বই টাকা দিবেন
হ্যাঁ শুধু নব্বই টাকা। পানির দামে একটা শার্ট বিক্রি করি আমরা, পানির দামে শার্ট।
পানির দামে শার্ট। ভাই প্যান্ট যা অবস্থা দিচ্ছেন, আবার কি দিবেন বলেন তো?
এইটা দেখেন আপনি, হ্যাঁ শার্টের হলো এল এম এক্সেল তিনটা সাইজ।
আচ্ছা
একটা শুয়ে গিয়ে থাকলে মাল আমার।
আচ্ছা আচ্ছা
এই যে মালটা গরমের আরাম ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, এটা একদম মাত্র শুধু পঞ্চাশ।
ভাই, আপনি তো পুরো আগুন লাগাই দিয়েছেন ভাই আজকে।
এই যে দেখেন, এই যে এই যে আমার দেখে নিবেন, এল এম এক্সেল তিনটা সাইজ, মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ।
আচ্ছা, তিনটা সাইজ আছে, মাত্র পঞ্চাশ টাকা। ভাই পুরো তো আগুন লাগাই দিবেন আজকে, এমনিতে যে গরম হচ্ছে ভাই,
একদম এই যে দেখেন ভাই, এই যে দেখছেন গরমের আরাম, একদম শুধু পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। দেখেন।
ফুল হাফ সবই আছে, আপনি যেইটা লাগবে এইটাই নিবেন, বাচ্চা বাচ্চা ইয়া দেখে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, ফুল হাতা শার্টের প্রাইস কি একই পড়বে নাকি?
হ্যাঁ একই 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 রেট। এই যে পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, বর্তমানে যে গরম পড়ছে, গরমের কিন্তু আরাম, এই শার্ট গুলো মাত্র পাচ্ছেন পঞ্চাশ টাকার মধ্যে।
পঞ্চাশ টাকা। এই যে এই যে এই যে ফুল হাতা আছে, হাফ নিবেন, হাফ আছে, ফুল আছে, ফুল নিবেন, মাত্র পঞ্চাশ টাকা একদম।
ফুল হাতা হাফ হাতা শার্ট কিন্তু না।
এইটা একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আর রং কষের ব্যাপারে কি করবেন?
একশো মাল নিছেন, তো দশটা মাল রয়ে গেছে, যদি এই মাল নিয়ে আসেন টাকা লগে লগে, আপনি ব্যবসা না করলে টাকা রিটার্ন।
হ্যাঁ
এই যে গেঞ্জিটা দেখেন, হ্যাঁ এই যে দেখছেন
ভাই, এটা তো কি আগুন কোনো প্রাইস দিবেন নাকি ভাই?
ভাই, এইটা মাত্র পঞ্চাশ টাকা, এই দাম পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার দিছি।
এইটাও পঞ্চাশ টাকা দিবেন।
এই যে দেখেন, এই যে এই যে শুধু পঞ্চাশ।
আচ্ছা, ঈদ যাওয়ার পরে নতুন করে ঈদ আসতেছে, গরমের অফার কিন্তু একদমই হট, মানে পুরাই গরম গরম একটা অফার দিছে ভাই, আগুন অফার। এই শার্ট প্যান্ট পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকার মধ্যে।
এই যে দেখেন,
এটা কি ভাই?
এটা পাঞ্জাবিটা, এই যে দেখেন পাঞ্জাবিটা দেখেন, হ্যাঁ পাঞ্জাবি হলো আপনার চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার।
পাঞ্জাবি পঞ্চাশ টাকায়।
এই যে কাজটা দেখেন, এই কাজের দামও না ভাই, আমরা লড়ে আনতাছি, লড়ে বিক্রি করতেছি। এই যে একটা শুয়ে গায়ে থাকলে মাল আমার।
বাহ,
এই যে মালটা দেখেন অরিজিনাল চায়না,
মানে এক কথায় এগুলো কিন্তু কোনো রিজেক্ট প্রোডাক্ট না, একদমই ফ্রেশ মাল।
রিজেক্ট নাই, কোনো এরিয়া রিজেক্ট নাই। একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার। এই যে মালটা দেখেন, এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকায় দিবেন ভাই।
এই যে এই যে সাইজ, এই যে সাইজ লেখা আছে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ তোলাম সাইজ, তিনটা সাইজ আছে আপনার।
সাইজ হচ্ছে কত, চারটা নাকি? আচ্ছা, তিনটা সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু। হ্যাঁ
আর এইটা হলো আপনার হলো শোরুম কোয়ালিটি শার্ট আছে, মাত্র এটা হলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো তিরিশ টাকা শার্ট।
হ্যাঁ শার্টটি হলো এটা হলো একশো তিরিশ।
আচ্ছা দেখেন আপনার, আমি জাস্ট এক ঝলকে দেখিয়ে দিচ্ছি, চমৎকার শোরুম কোয়ালিটি শার্ট কিন্তু এগুলো পাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকার মধ্যে। আচ্ছা,
এই যে এই যে দেখেন, এটা কালার আছে, অনেক কালার আছে, এই যে দেখছেন।
এগুলো শার্টের কালার গুলো না?
হ্যাঁ এটা হলো শার্টের কালার, এটা আরো, এটা হলো আমার দোকানের স্যাম্পল ভাই, এটা শুরু অনেক আছে, অনেক, আপনি যত হাজার লাগে তত হাজার দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখেন মাত্র একশো চল্লিশ টাকা ভাই, এটার দাম হলো একদম বাটার রেট একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
একশো চল্লিশ বাটা রেট পাচ্ছেন একশো চল্লিশ টাকা।
এই যে হ্যাঁ একশো চল্লিশ। এই যে এটা মালের একটা গুদাম না থাকলে মাল আমাদের। এই যে মালটা দেখেন,
আচ্ছা, আমি যদি কাছ থেকে একটু দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, দেখেন চমৎকার কালেকশন কিন্তু
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এরকম করে ভাই দুই আঙ্গুল দিয়ে ধরে দেখে দেখে নেবেন, এরকম স্টিচ মাল, স্টিচ মাল।
একদম স্টিচ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা রেট হলো আপনার একশো চল্লিশ টাকা।
একশো
তো আমরা বড় বড় গার্মেন্টসের থেকে ভাই লটটা নামাই, বুঝছেন।
লটটা নামাচ্ছেন আপনারা। আচ্ছা, এই জন্যই এতটা কমে দিতে পারতেছেন না?
এটা হলো আপনার সাইজ ভাঙ্গা মাল। এই যে হ্যাঁ হ্যাঁ দিতে পারতেছি। এই যে দেখেন, এই যে মালের ভিতরে কোয়ালিটিটাও দেখেন, সমস্যা না।
আচ্ছা আচ্ছা, বাহ, একটু ভিতর থেকে দেখাই, সেলাইগুলো দেখেন আপনারা একদমই কিন্তু।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে অরিজিনাল পকেট, এই যে দেখছেন, কোনোটাই সমস্যা নাই, আল্লাহর রহমত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ ওকে, আচ্ছা তারপর আর কি দেখাবেন ভাই?
এই যে ভাই আমাদের কিছু এই যে জামা আছে, বুঝছেন, এই যে জামাটি দেখেন, হ্যাঁ এটা হলো ভাই মার্কেটে গেলে আটশো নয়শো এক হাজার, আমরা দিচ্ছি আপনার, এটা হলো ফুড কালেকশন ভাই, যারা হাটে মেলায় ওয়াজে মাহফিলে যারা বিক্রি করবেন তাদের জন্য দিছি মাত্র ষাট টাকা
হ্যাঁ হ্যাঁ, এ ভাই আপনি কি কোন ভাই?
ভাই। এটা হলো মাত্র ষাট টাকা ভাই, একদম পানির দামে।
ভাই গরমও এমনি ভালো লাগে না, আপনি তো আবার আগুন প্রাইস দিতেছেন ভাই। এটা
এই যে এই যে এই যে দেখেন মাত্র ভাই শুধু ষাট, শুধু ষাট।
এটাও ষাট টাকা। ও বাবা,
এই যে ভাই, এই যে ভাই গরমের জন্য কি মহিলারা মনে করেন যে এটি নিলে দাদা করবো, ভাই না করে আপনারা দাদা করবো, মাত্র শুধু ষাট টাকা।
এই বোরখা কালেকশন ষাট টাকা।
জি শুধু ষাট টাকা।
আচ্ছা
এই যে দেখেন, এটা হলো জয়েন কুটি, এই যে দেখছেন, এটাও ষাট টাকা ভাই।
আচ্ছা, এইটাকে ষাট টাকা দিবেন নাকি ভাই? আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে ভাই।
এটা হলো আপনার এই যে উংনা সহকার, এই যে এটা উংনা আছে, হ্যাঁ এটা হলো আপনার হলো এক্সট্রা কুটি, হ্যাঁ এক্সট্রা কুটি, এটা উংনাটা সহকার মাত্র শুধু ষাট টাকা।
হুম হুম, এক্সট্রা কোটি আছে এটার সাথে, মাত্র ষাট টাকা, ওড়না সহ এক্সট্রা কোটি।
উংনা উংনার দামও না ভাই, উংনার দামও রাখি নাই, শুধুমাত্র ষাট, হ্যাঁ ষাট।
ভাই একটা ওড়না কিনতে গেলে দেড়শো টাকা লাগে বর্তমানে, ষাট
এই যে দেখেন, এটা হলো আপনার আবায়া বাদুর খিমার ছয় ফিট যা নিবেন এইটা নিবেন মাত্র ষাট, এটাও ষাট, মাত্র ষাট টাকা।
যে যেটা কয়। আচ্ছা এটাও ষাট।
এই যে ভাই একদম পানির দামে ভাই, ধামাকা একটা অফার দিছি খালি পানির দামে।
ওরে বাবা,
এই যে দেখেন, এই যে বাচ্চাদের মালটা দেখেন, এই যে জামাটা দেখছেন ভাই, এই যে জামাটা মাত্র ষাট টাকা ভাই, শুধু ষাট, শুধু ষাট টাকা ভাই।
আচ্ছা যত, ওরে বাবা চমৎকার কালেকশন একটা। হুম, এটাও ষাট টাকা দিবেন। রফিক ভাই আপনি আজকে কি শুরু করছেন কোন তো ভাই?
এই যে এই যে দেখেন, এই যে দেখেন ভাই, আমরা খালি সারা বাংলাদেশ লয়ে আমরা বলছি ভাই, কোনো সমস্যা একটা যে এই যে এই যে দেখেন, যারা ফুডে হাটে মেলায় ওয়াজে মাহফিলে বিক্রি করবেন, এই যে মালটা মাত্র ষাট টাকা ভাই, একদম ধামাকা অফার।
হ্যাঁ আচ্ছা, যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন নতুন উদ্যোক্তা বা ব্যবসা করছেন বর্তমানে, চলে আসেন ভাই এখানে। হ্যাঁ হ্যাঁ,
এই যে মালটা দেখেন ভাই, এই যে এই দেখছেন, এই যে মালটা আমি নিজে ব্যবহার করে এই যে আমি দেখাই, এই যে লাগাই দিলাম, দেখছেন, মাত্র শুধু ষাট ভাই।
ষাট। ও মাই গড, অস্থির কালেকশন কিন্তু দেখছেন, অনলাইন কাপড় একটা কালেকশন। ফুল ভিউটা দেখেন ভিউয়ার্স।
কিছু বরকার করা স্যাম্পল আছে, কালেকশন আছে, এই যে দেখেন মাত্র পানির দামে দিলাম ভাই, মাত্র শুধু ষাট,
হুম হুম, এই বোরকাটাও ষাট টাকা দিবেন আপনি।
ষাট টাকা দিয়ে দিছি ভাই।
অস্থির কালেকশন ভিউয়ার্স দেখেন, চমৎকার সব কালেকশন দিচ্ছে একদমই খুব রিজনেবল প্রাইসে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটি সব এক্সট্রা কুটি ভাই।
এক্সট্রা কোটি আছে।
আপনি আসবেন, দেখবেন, দেখে যে কোনো মাল, এটা হলো আপনার সাইজ ভাঙ্গা মাল, বুঝছেন, একটা ওয়ান পিস ওয়ান পিসে পাইবেন, এটার মধ্যে ভাই টু পিস পাইবেন না ভাই। এটা হলো আপনার হলো অরিজিনাল দুবাই ইউজ করা বোরকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে বলবেন ইনটেক বোরকা, না না ভাই, এটা হলো দুবাই ইউজ বোরকা, দুবাই ইউজ বোরকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভিউয়ার্স এগুলো হচ্ছে দুবাইয়ের ইউজ করা বোরকা, এগুলো কিন্তু
এটা হলো আপনার মাত্র ষাট টাকা। এই যে কুটি হলো, এই যে জয় এক্সট্রা কুটি, এই যে দেখছেন, এই যে একটা, এই যে আলাদা, হ্যাঁ আলাদা পাট।
মাত্র ষাট টাকা। হুম হুম, ও আলাদা পার্ট আছে না। তো ভিউয়ার্স দেখানোর চেষ্টা করলাম ভাইয়াদের এখান থেকে চমৎকার সব কালেকশন, বোরখা পাশাপাশি হচ্ছে ওয়ান পিস, তারপর হচ্ছে বাচ্চাদের কিছু কালেকশন ছিল, আর এখানে আছে প্যান্টের কিছু কালেকশন, তারপর হচ্ছে পাঞ্জাবি, যেগুলো স্টার্টিং প্রাইস ভাইয়াদের এখানে মাত্র মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনার ফুল হাতা শার্ট, তারপর হচ্ছে প্যান্টের কালেকশন পাচ্ছেন মাত্র মাত্র নিরানব্বই টাকা থেকে। তো যারা আসলে অল্প পুঁজির মধ্যে এবং অল্প বাজেটের মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, যারা আসলে চাচ্ছেন যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে হোলসেল মানে পাইকারি কোথা থেকে নিতে পারবেন, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা করা। আপনারা চাইলে কিন্তু ভাইদের এখানে ভাইদের শপ থেকে ভিজিট করতে পারেন। আপনারা খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো পেয়ে যান, যেগুলো হয়তো অন্য কোথাও কিনতে গেলে অবশ্যই আরো অনেকটা দামে কিনতে হবে। তো সেখান থেকে কিন্তু আজকে আপনাদের জন্য এই ভিডিওটা করার চেষ্টা করলাম। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো, এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাইদের হোয়াটসঅ্যাপে ইমো করা আছে, আপনারা চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করতে পারেন যে কোনো বাউন্ড থেকে। তো পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করুন, বেঁচে থাকলে দেখা হবে, যদি একই পথ থাকি। আল্লাহ হাফেজ।